হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি সৌদি আরবের দুটি সুনামধন্য কোম্পানির ইন্টারভিউয়ের তারিখ এবং অন্যান্য ভিসা প্রসেসিং সম্পর্কে বিস্তারিত জানাবো। তো কোম্পানি দুইটি হচ্ছে McDonald's কোম্পানি এবং Initial কোম্পানি। তো অনেকে নাম শুনে থাকবেন, এগুলো সৌদি আরবের সুনামধন্য কোম্পানি। তো এই দুই কোম্পানিতে কাজ কিন্তু দুই রকমের, তো আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো কাজে যেতে পারেন। তো প্রথমে রয়েছে McDonald's কোম্পানি। এই কোম্পানিতে প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে, আর ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী ছাব্বিশ, সাতাশ এবং আঠাশে মে। তো এই কোম্পানিতে যে ধরনের কাজ রয়েছে তা হলো সার্ভিস ক্রু, অর্থাৎ রেস্টুরেন্টে সার্ভিস ক্রু পদে কাজ করতে হবে। তো এই কাজে আপনার বেতন হবে নয়শো সৌদি রিয়াল এবং খাবার বাবদ দুশো পঞ্চাশ সৌদি রিয়াল। তো এখানে অন্যান্য শর্তাবলী যেগুলো রয়েছে তা হলো এই কাজে আপনার বয়স হতে হবে চব্বিশ থেকে তিরিশ বছরের মধ্যে এবং এখানে ডিউটির সময় প্রতিদিন আট ঘন্টা। এখানে থাকা কোম্পানির এবং খাবার নিজের। তো এই কাজে যেতে হলে প্রার্থীকে মিনিমাম এসএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে কথা বলতে জানতে হবে। আর এই কোম্পানিতে ইকামা, ইন্স্যুরেন্স ও বাসস্থান সহ অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানি বহন করবে। তো এই ভিসা ইস্যু হওয়ার পর ক্যান্সেল বা রিপ্লেসমেন্ট করা যাবে না। আর প্রি সিলেকশন এবং পাসপোর্ট জমাদানের শেষ তারিখ হচ্ছে আগামী তেইশে মে। তো আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এরপর যে কোম্পানিটি রয়েছে তা হলো ইনিশিয়াল সৌদি গ্রুপ। তো এটাও সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি। এখানে ডেলিগেট ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী পঁচিশ এবং ছাব্বিশে মে। তো এই কোম্পানিতে সাত ধরনের কাজ রয়েছে। প্রথমে যে কাজটি রয়েছে তা হলো ওয়েল্ডার সিক্স জি এআরসি। তো এই কাজে আপনার বেতন হবে দুই হাজার সৌদি রিয়াল। তো আপনারা বুঝতে পারতেছেন বেতন কিন্তু অনেক বেশি এই কোম্পানিতে। তো এই কাজের জন্য অবশ্যই প্রার্থীকে দক্ষ হতে হবে, অর্থাৎ কাজ জানতে হবে। তো এরপর দুই নম্বরে যে কাজটি রয়েছে তা হলো welder six G M I G যেই ক্যাটাগরিটা রয়েছে। তো এই কাজে আপনার বেতন হবে দুই হাজার দুইশো সৌদি রিয়াল। তো এই কাজে বেতন সব থেকে বেশি আছে। এরপর রয়েছে welder three G four G A R C এবং এমআইজি। তো এই ক্যাটাগরিতে আপনার বেতন হবে এক হাজার ছয়শো সৌদি রিয়াল। এরপর রয়েছে স্ট্রাকচারাল ফিটার, এই কাজে আপনার বেতন হবে এক হাজার তিনশো সৌদি রিয়াল। এরপর রয়েছে স্ট্রাকচারাল ফেব্রিকেটর, এই কাজে বেতন হবে এক হাজার পাঁচশো সৌদি রিয়াল। এরপর রয়েছে পাইপ ফিটার, এই কাজে বেতন হবে এক হাজার তিনশো সৌদি রিয়াল। এরপর সর্বশেষে রয়েছে পাইপ ফেব্রিকেটর, এই কাজে বেতন হবে এক হাজার পাঁচশো সৌদি রিয়াল। তো এই কোম্পানিতে দক্ষ লোকের প্রয়োজন। তো এই কোম্পানিতে কাজ করতে হলে প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ইংরেজি অথবা আরবি জানতে হবে। আর এই কাজের জন্য প্রার্থীর বয়স হতে হবে বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তো এই কোম্পানিতে বাসস্থান, খাবার, ইকামা, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। আর ডিউটির সময় আট ঘন্টা। তো এই কোম্পানিতে বাধ্যতামূলক দুই ঘন্টা ওভারটাইম করতে হবে। তো আপনারা আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের দুটি সুনামধন্য কোম্পানির ভিসা সম্পর্কে তথ্য। ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।